শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। দেখুন কত সুন্দরভাবে তারকেশ্বরের উদ্দেশ্যে হর হর মহাদেব, জয় Shivshankar, বম বম ভোলে, হর হর মহাদেব, জয় Shivshankar, হর হর মহাদেব। জাস্ট ফাটাফাটি লাগছে। দেখুন কত সুন্দর আলোর কার্য করা আছে, দেখুন দেখতে পাচ্ছেন। জাস্ট সূক্ষ্ম সূক্ষ্ম কাজের বিনিময়ে এই উপস্থাপনা। দেখুন সেই কেদারনাথের মন্দির নিয়ে যাচ্ছে কাঁধে করে, দেখতে পাচ্ছেন। হর হর মহাদেব জলযাত্রা যাত্রীরা নিয়ে যাচ্ছে, সেই সুন্দর করে সাজিয়েছে এবং আলোর সজ্জাও ভালো দিয়েছে, দেখতে পাচ্ছেন। আরও দেখুন ঠাকুর যাচ্ছে, গণেশ ঠাকুর। জয় শ্রীরাম, জয় শিব শম্ভু। ফলতা মল্লিকপুর, ফলতা মল্লিকপুর থেকে এসছে এই দাদারা। দেখুন কত সুন্দর সাজিয়ে নিয়ে এসছে সেই শিব শম্ভুর মূর্তিকে, সবাই মিলে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। যা ফাটাফাটি লাগছে, দেখতে পাচ্ছেন, সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন এটা কোথা থেকে আসছে তোমরা? তোমরা কোথায়? বর্ধমান?
বর্ধমান।
বর্ধমান থেকে আসছে এই দাদারা। দেখুন কত সুন্দর সাজিয়ে নিয়ে এসছে শিব ঠাকুরের মূর্তি। একটা লাইক কমেন্ট শেয়ার লাগবে, একটু সাবস্ক্রাইব লাগবে অবশ্যই। গার্ডেন রিচ থেকে আসছে এনারা। জয় shivsambhu. দেখুন সেই নিমাই তীর্থ ঘাটে চান করার দৃশ্য দেখানো হচ্ছে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন।
ইউটিউব চ্যানেল KUNTAL PAL থেকে দেখা হচ্ছে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন ভিডিওটা।
দেখতে পাচ্ছেন এই হলো সেই নিমাই তীর্থ ঘাট, সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন কতজন গঙ্গার্থী জলযাত্রীরা স্নান করছেন। এরপর জল নিয়ে যাবেন এখান থেকে শেওড়াফুলি থেকে সেই নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে, সেই তারকেশ্বর ধামের উদ্দেশ্যে ভোলে বাবা পার করেগা সেই হর হর মহাদেব ভোলে বাবার উদ্দেশ্যে।
আর এই হলো সামনে সেই নিমাই তীর্থ মন্দির। দেখুন এই সেই মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন। দেখুন, আর চতুর্থ সোমবারের জন্য এখানে সিকিউরিটি টিম রেডি আছে, যদি কোনো অসুবিধা হয় তার জন্যে।
দেখতে পাচ্ছেন সবাই চান করছে। এখান থেকে পবিত্র গঙ্গা জল নিয়ে যাবে। দেখুন এদিকে সিকিউরিটি আছে অনেক, যাতে কোনো অসুবিধা নয় কোনো যাত্রীদের।
বোম বোম তারক বোম ভোলে বোম তারক বোম।
এই পবিত্র গঙ্গা জল নিয়ে যাবে এখান থেকে সেই তারকেশ্বরে বাবা ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য। চতুর্থ সোমবারে কত কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন।
প্রচুর প্রচুর মানুষজন আছে, সবাই হর হর মহাদেব লাগিয়ে দেখতে পাচ্ছেন। হর হর মহাদেব সুন্দর করে যাচ্ছে। দেখুন ভিড়টা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন কত কত মানুষজন ভিড়টা বেরোচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন সবাই, দেখুন
আজ চতুর্থ সোমবারে কত কত মানুষের ভিড় দেখুন। লাখো লাখো থেকে আস্তে আস্তে কোটিতে মানুষ এসে গেছে সেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য।
দেখতে পাচ্ছেন। শেওড়াফুলি স্টেশন থেকে এই দৃশ্য দেখানো হচ্ছে। প্রচুর মানুষ
শেওড়াফুলি স্টেশন থেকে জলযাত্রীরা চলেছে সেই পবিত্র গঙ্গার জল নিয়ে ভোলে বাবার উদ্দেশ্যে রওনা দেবে বলে। দেখুন কত সুন্দর লাগছে সব জলযাত্রীদের।
দেখুন চতুর্থ সোমবারের জন্য শুধু ভিড়টা দেখুন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
কত কত মানুষজন এগিয়ে চলেছে। দেখুন পুরো স্টেশন জুড়ে এখনো ভিড় দেখা যাচ্ছে।
দেখুন কত কত মানুষজন জলযাত্রীরা আসছে দেখুন।
ভিড় আরম্ভ হয়েছে এখন থেকে নয়, প্রচুর আসল ভিড়টা আরম্ভ হয়েছে। তা লাখ পেরিয়ে কোটির দিকে এগিয়ে চলেছে। দেখুন এই ভিড় দেখতে পাচ্ছেন। KUNTAL PAL ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আবার একটি ট্রেন চলে এসছে। তাও মানুষের যাতায়াতের সঙ্গে মানুষজন খুবই এগিয়ে, পুলিশজন খুবই সহযোগিতা করছে। এখন এবার দেখতে পাচ্ছেন লাস্ট সোমবারের উদ্দেশ্যে, আজ লাস্ট রবিবার, সেই লাস্ট সোমবারের জন্যে কত কত মানুষজন এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন। শুধু ট্রেন জুড়ে শুধু যেন বাবার মাথায় জল ঢালারই লোকজনেরই ভিড়। দেখুন সব মানুষজন আসছে, এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে বড় সবাই এগিয়ে আসছে, সবাই এগিয়ে চলেছে। দেখুন দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষজন এসছে। দেখুন দেখতে পাচ্ছেন মানুষজনের অভাব নেই, প্লাস ফাটাফাটি মানুষের ভিড়। দেখুন কত কত মানুষজন দেখতে পাচ্ছেন। এখানে bholebaba পার করেগা, ত্রিশূলধারী পার করেগা দেখতে পাচ্ছেন। বড় বড় বাঘ নিয়ে এগিয়ে চলেছে সুন্দরভাবে। দেখুন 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 কত কত দেখতে পাচ্ছেন, পুরো এই একদম দূর দূরান্ত থেকে আসছে, পুরো শেওড়াফুলি স্টেশন জুড়ে। দেখুন এই যে ভিডিও হচ্ছে সুন্দরভাবে ভোলে বাবার উদ্দেশ্যে, ছোট থেকে বড় থেকে বাচ্চা থেকে সবাই সবাই যাচ্ছে। দেখুন সুন্দরভাবে উদ্দেশ্যে bholebaba জয় bholebaba বলে এগিয়ে চলেছে। বোম বোম তারকা বোম ভোলে বোম তারকা বোম, সবাই এগিয়ে চলেছে। দেখুন সুন্দরভাবে এগিয়ে চলছে সেই যাত্রা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কত কত মানুষের যাচ্ছে, সেখানে কত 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 মানুষের ভিড়। দেখুন দেখতে পাচ্ছেন বোম বোম ভোলে সেই প্রচুর ভিড়। দেখুন দেখতে পাচ্ছেন সেই বোম বোম ভোলে বোম বোম ভোলে ভোলে বাবার যাত্রা। দেখুন যাচ্ছে প্রচুর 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 মানুষের ভিড়, মানুষের ভিড় এগিয়ে চলেছে, মানুষের ভিড় নিয়ে দেখতে পাচ্ছেন কত কত মানুষের ভিড়। দেখুন ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য এই ভিড় দেখতে পাচ্ছেন। ফাটাফাটি সেই উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন সেই ভোলে বাবার কত কত মানুষের ভিড়। দেখুন প্রচুর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। যাক এখান থেকে দেখানো হচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন শেওড়াফুলি স্টেশন থেকে দেখা। না জয় চৈতন্য মহাপ্রভু। আস্তে আস্তে এগিয়ে যাবো, আস্তে আস্তে এগিয়ে যাবো। দেখুন পরবর্তীতে দেখতে পাচ্ছেন লাইভ দেখুন ওপারে হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর যাওয়ার রাস্তা। আর এপারে হলো সেই ইয়ে বোম বোম পার কদম, ভোলে বোম পার কদম, bholebaba পার লাগাও, ত্রিশূলধারী সবকে জাগাও, লাগাও ত্রিশূলধারী সবকে জাগাও, বোম বোম পার কদম।
বেলুড় থেকে এসেছেন দিলীপ ধানু, মনু ধানু, তোমাদের জন্য রবি ধানু ক্যাম্পে দাঁড়িয়ে আছে। দিলীপ ধানু, মনু ধানু বেলুড় থেকে এসেছেন, আপনার জন্য রবি ধানু নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে।
চলে
আপনি আপনারা যেখানেই থাকুন, মনু এবং দিলীপ, আপনারা এসে রবির সঙ্গে দেখা করুন।
KUNTAL PAL আপনাদের স্বাগত। মনে করে
সেই নিমাইতীর্থ ঘাট থেকে পবিত্র গঙ্গা জল নিয়ে যাচ্ছে ভোলে বাবার উদ্দেশ্যে। সেই তারকেশ্বর ভোলে বাবার ধামে, অর্থাৎ তারকনাথ ধামে Shivshankar মহাপ্রভুর মাথায় সেই পূর্ণ গঙ্গা জল ঢালা হবে। দেখতে পাচ্ছেন ভক্তগণেরা এগিয়ে চলেছে সেই গঙ্গা পবিত্র গঙ্গা জল নিয়ে জলযাত্রীরা শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে ঠাকুরের মাথায় জল ঢালার জন্য।
জয় সবাই একটু আসতে দেখুন কিরা সুন্দরভাবে দেখুন, দেখতে পাচ্ছেন ভোলে বাবা
এবার দেখুন বৈদ্যবাটি রেলগেটের কত ভিড়। দেখুন বৈদ্যবাটি রেলগেটের গেট করেছিল, গেট ওঠার সঙ্গে সঙ্গে মানুষজনের ভিড়টা দেখুন।
দেখতে পাচ্ছেন। দেখুন সবাই একটু হর হর মহাদেব দেবেন অবশ্যই। সেই গেটের মুখে কত কত যাত্রীরা যাচ্ছে দেখুন, ভিড়টা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সুন্দরভাবে যাত্রীরা যাচ্ছে। দেখুন কত কত মানুষজন সেই যাচ্ছে ভোলে বাবার উদ্দেশ্যে, সেই তারকেশ্বরের পথে রওনা দিয়েছে সবাই, হাঁটতে হাঁটতে চলেছে সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বর অবধি। খুব সুন্দরভাবে সবাই যাচ্ছে সেই জল নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। সেই চতুর্থ সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের জন্যে মানুষজন এগিয়ে চলেছে, সেই জল ঢালবে বাবার মাথায়। কত কত ভক্তরা দূর দূরান্ত থেকে এসছে দেখতে পাচ্ছেন, সবাই বাবার মাথায় জল ঢালবে বলে যাচ্ছে, এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন কত কত ভক্তগণ, কত কত মানুষজন এগিয়ে চলেছে। সেই bholebaba পার করেগা, ফসলদারি পার করেগা, বম বোম।
দেখুন আমরা নসিবপুর মোড়ে এসেছি, কাতারে কাতারে লোক যাচ্ছে দেখতে পাচ্ছেন।
এবার দেখতে পাচ্ছেন নসিবপুর মোড় থেকে দেখানো হচ্ছে সেই জলযাত্রীদের দৃশ্য। ফাটাফাটি কত কত মানুষজন, প্রায় লাখো লাখো পেরিয়ে কোটি কোটি মানুষজন এগিয়ে চলেছে। দেখুন সেই তারকেশ্বরের উদ্দেশ্যে নসিবপুর মোড়ে দেখানো হচ্ছে এই দৃশ্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন KUNTAL PAL YouTube চ্যানেলটিকে এবং এগিয়ে যেতে সাহায্য করবেন।
দেখুন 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 কত সুন্দর সুন্দর লোকজন যাচ্ছে দেখুন, কত লোকজন যাচ্ছে দেখতে পাচ্ছেন। ফাটাফাটি কত কত মানুষজন যাচ্ছে দেখুন এই রোড দিয়ে। এই রোড দিয়ে সবাই তারকেশ্বরের মাথায়, বাবা ভোলেনাথের মাথায় জল দেবে, সেই জন্য যাচ্ছে। জাস্ট ফাটাফাটি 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 ফাটাফাটি, ওরে জিও জিও জিও, কত কত মানুষজন যাচ্ছে দেখুন। লোকজন ছোটাছুটি করছে একটু ফাঁকার জন্যে। কত কত মানুষ সামনে আবার একটা মূর্তি করে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। আবার একটু কৃষ্ণ দেখুন সুন্দর করে নিয়ে যাচ্ছে দেখুন। ফাটাফাটি দেখুন কত সুন্দর মূর্তি করে নিয়ে আসছে দেখুন। দেখুন তারকেশ্বরের একদম পুজো, জয় shivsambhu. ওই দেখুন ঠাকুর নিয়ে যাচ্ছে, এখন কালী ঠাকুর করে নিয়ে যাচ্ছে, এটা গাড়ি করে নিয়ে যাচ্ছে ঠেলতে ঠেলতে। এই দেখুন সামনে দেখুন কালী ঠাকুর করে নিয়ে যাচ্ছে দেখুন, কত কত নিয়ে যাচ্ছে দেখুন, জাস্ট ফাটাফাটি। ওরে বাপরে কি সুন্দর নিয়ে যাচ্ছে দেখুন, জাস্ট ফাটাফাটি।
এখানে জলযাত্রীদের জল, খাবার, লজেন্স, বিস্কুট সব রকমই ব্যবস্থা আছে, মানুষজন দিচ্ছে।
কত মানুষজন যাচ্ছে দেখুন, জাস্ট ফাটাফাটি। ভারত মেরা ভারত মহান। দেখুন মহিলা থেকে পুরুষ থেকে আরম্ভ করে সবাই যাচ্ছে এখানে, তাড়াতাড়ি করে।
দেখুন সামনে একটি লাল রঙের গাড়ি যাচ্ছে, তাতে একটি bholebaba গাড়িটি চালাচ্ছে, সেটা দেখানো হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। দেখুন সেই bholebaba গাড়িটি চালাচ্ছে।
এই দেখুন সামনে একটা নিয়ে যাচ্ছে দেখুন,
আবার দেখা যাচ্ছে সামনে আরো একটি মূর্তি, দেখুন দেখতে পাচ্ছেন চারদিকে কত কত মানুষজন দেখছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল কুন্তল পাল, সে নসিবপুর মুখ থেকে দেখানো হচ্ছে। দেখুন কত কত মানুষজন ভক্তজন এগিয়ে চলেছে। কত সুন্দর লাগছে মূর্তিটা, দেখুন ফাটাফাটি লাগছে। হর হর মহাদেব কমেন্ট চাই এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই এই ইউটিউব চ্যানেল কুন্তল পালকে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার লাগবে, সাবস্ক্রাইব লাগবে অবশ্যই।
হর হর মহাদেব।
গার্ডেন রিচ থেকে আসছে এনারা। দেখুন কালী ঠাকুর সাজিয়ে নিয়ে যাচ্ছে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় shivsambhu.
এদিক থেকে যারা যাচ্ছে তারা হলো চন্দননগর থেকে এসে এই রাস্তায় মিশছে নসিবপুরে।
কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে দেখুন, সুন্দর করে দেখতে পাচ্ছেন, সুন্দর করে এগিয়ে চলেছে দেখতে পাচ্ছেন।
চতুর্থ সোমবারে কত কত যাত্রী জলযাত্রীরা যাচ্ছেন, সেই মাইলের পর মাইলের ক্রোশের পর ক্রোশ হেঁটে চলেছে জলযাত্রীরা। দেখতে পাচ্ছেন শেওড়াফুলি থেকে তারকেশ্বরের পথে নসিবপুর মোড় থেকে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর bholebaba র মূর্তি সাজিয়ে এগিয়ে নিয়ে চলেছে। হর হর মহাদেব। সেই তারকেশ্বর উদ্দেশ্যে রওনা হয়েছে চতুর্থ সোমবারে। হর হর মহাদেব, কত সুন্দর লাগছে দেখুন এই মহাদেবের সুন্দর মূর্তিটা। হর হর মহাদেব, জয় শিব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সঙ্গে রাখবেন ইউটিউব চ্যানেল কুন্তল পাল। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। জয় বাবা ভোলেনাথ, জয় shivsambhu, জয় shivshankar, হর হর মহাদেব।